আমি জোনের বেড়া গিয়ে একটা গাড়ি আনতেছি, ওইটা পুরো ফাটায় নষ্ট করে লাগছে। তো একটুর জন্য আমি বেঁচে আছি। তারপরও দেখো এইটা ফাটায় কি অবস্থা করছে, পুরো গাড়ির অর্ধেক হেলথ নাই করে দিছে। তো আমি এনিমিটার সাথে ফুল মজা নিতেছিলাম, এনিমিটা আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তারপর ভাই আমার দিকে যেভাবে রাশ করতেছিল ভাই, আমি পুরো ভয় পেয়ে গেছি ভাই। যেভাবে আক্রমণটা করতেছিল আমি ওরে ভয় পাওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু এমনভাবে রাশ দিছে ভাই। আমি আবার গাড়ির দিকে দেখতেছি গাড়িটা নেওয়ার জন্য। তো এখন কিন্তু আমি গাড়িতে উঠে পড়েছি। এনিমিটাকে একটা ধাক্কাও দিয়ে দিয়েছি আমি। তো এখানে দেখো আমার গাড়িটা কিন্তু ফাটায় দিছে। তারপর আমি বাঁচার জন্য আমার কাছে তিনটা চারটা গুলো ছিল, সব মেরে দিছি। ওই কিন্তু উপরে আছে ভাই, এনিমিটা অনেক যাওর আর কি। ভাই আবার রাশ দেয়, আবার কে আর ভালো লাগে কও তোমরাই। আমি কিন্তু জোন পুশ স্টার্ট দিয়ে দিছি, যে এখন স্টার্ট হবে আমার জোন পুশ। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো সবাই এ লেখা দাও কমেন্ট বক্সে এ, তাহলে বুঝতে পারবো তুমি আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখেছো। তো তোমরা এখন জোন পুশটা দেখতে থাকো আমি কিভাবে জোন পুশ দিই। এখানে আমি মেডিকেট মারতাছি আর মারতাছি, গুলো সরে গেছে। ভাই বুইয়া, ভাই ভাই বুইয়া, এখানে কিন্তু বুইয়া হয়ে গেল। তো যারা যারা ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করে দিও।